আমার ওই গুনাহ নেকি হবে? এক নম্বর ছিল খাঁটি তাওবা, দুই নম্বরে ছিল খাঁটি ঈমান। খাঁটি ঈমানের আর একটা উদাহরণ দিয়ে আমি 3 নম্বর পয়েন্টে আখিরি দোয়া করে দিব। হাজ্জাজ বিন ইউসুফ 1,20,000 মানুষ হত্যা করেছে। আমার সাথে বলেন তো কত লক্ষ? 1,20,000 মানুষ হত্যা করেছে। এই ঘটনাটা আল বিদায়া ওয়ান নিহায়া, আল্লামা ইবনে তাফসির ইবনে কাসির যিনি লিখেছেন ওনার লেখা। হাজ্জাজ বিন ইউসুফ সর্বশেষ যাকে মেরেছেন তার নাম সাঈদ ইবনে জুবায়ের। আবার আল্লামা সাঈদের সাথে মিলে গেছে, আলহামদুলিল্লাহ। শহীদ আবু সাঈদ রংপুরে, শহীদ আবু সাঈদ চেনেন না আপনারা, শুনছেন না? মাশাআল্লাহ। ঠিক হাজ্জাজ বিন ইউসুফ সাঈদ ইবনে জুবায়েরকে মারার জন্য ডেকে বলতেছেন, এই বেটা তোর নামটা বল। উনি বললেন সাঈদ ইবনে জুবায়ের। হাজ্জাজ মুচকি হাসি দিয়ে কয়, আজকের থেকে ওর নাম শাকি ইবনে কাসির। কেন আমার নাম শাকি থাকবে কেন? কয় শাকি মানে দুর্ভাগা আর সাঈদ মানে সৌভাগ্য। তুই তো সৌভাগ্যবান না, কারণ এখন আমি তো জাহান্নামে পাঠাবো, আমি তো মেরে ফেলবো, এই জন্য তোর কপালে দুর্ভোগ। উনি একটা মুচকি হাসি দিয়ে কয়, আপনি পারবেন না, কারণ আমার হায়াতের মালিক মৌতের মালিক যদি আমি আল্লাহ ছাড়া আপনারা বিশ্বাস করতাম, আপনি আমাকে বিশ্বাস করাইতে পারতেন, জাহান্নামে পাঠাইতে পারতেন। একটা ডায়লগ দিলেন আমার জীবন চলে যাবে, আমার ফাঁসির মঞ্চে নেবেন। একমাত্র আল্লাহ ক্ষমতাওয়ালা, আল্লাহ চিরস্থায়ী ক্ষমতার মালিক, এই আওয়াজ আমার কাছ থেকে কেড়ে নিতে পারবেন না। জোরে বলেন সুবহান। হাজ্জাজ বিন ইউসুফ বললেন, জাল্লাদ, এই মুহূর্তে এর দুনিয়া থেকে বিদায় করো, দেহ থেকে মাথাটা আলাদা করো। পিছন থেকে 6 বছরের এক বাচ্চা ডাক দিয়ে কয়, আব্বা আমাকে রেখে কই যাচ্ছেন? মানে কিতাবের মধ্যে লিখছে, বাবা নিচে উঠে কয়, এ বাজান বাড়িতে যা, একবার বাবা বলে ডাক দিস না। 57টা বছর তোর বাবা পৃথিবীতে বেঁচে আছে, 58 বছর যদি না বাঁচে পৃথিবীর ক্ষতি হবে না, ইসলামের ক্ষতি হবে না, কোরআনের ক্ষতি হবে না। কিন্তু যদি আমি এখন জুলুমের কাছে মাথা নত করি, স্বর্ণের অক্ষরে লেখা থাকবে মুসলমানেরা বিপদে পড়লে ঈমান বিক্রি করে দেয়, জীবন দেব হাসতে হাসতে ফাঁসির মঞ্চে যাব। আমি সাইদ ইবনে জুবাই, আমি সাইদ ইবনে আমার ভাইজান, আমি ওর কাছে আমার ঈমান বিক্রি করব না। জল্লাদ কয়, জীবনে কি খেতে চান? জীবনের সন্তানের সাথে দেখা করতে চান, স্ত্রীর সাথে কথা বলতে চান? উনি ডেকে বললেন, কিছু চাই না, মরার আগে 2 রাকাত নামাজ পড়তে চাই। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? কয় রাকাত নামাজ? 2 রাকাত নামাজ পড়, বেশি পড়বে না। কেন? ও জানে যে 2 রাকাত তাহাজ্জুদ পড়ে আল্লাহকে ডাক দিলে আল্লাহ ডাক শুনবে। আমাদের মতো তো আর না যে 80 বছর নামাজ পড়লো এখনো বিড়ি ছাড়া বাথরুম ক্লিয়ার হয় না। আপনাদের এলাকায় নেই? আচ্ছা, 80 বছর নামাজ পড়ে যদি বিড়ি লাগে বাথরুম করতে, ও কি নামাজে জাত? 60 বছর নামাজের বয়স, এখনো সাদা দাড়িগুলো কলপ করে উত্তর পাড়ায় গাজীপাড়ায় তাফালিং করে, ওর নামাজ আর তাফালিং বন্ধ করতে পারেনি, ও কি নামাজ?
70 বছর নামাজের বয়স, এখনো পর্যন্ত একটা সই মেরে 5000 টাকা ঘুষির টাকা পকেটে নেয়। রমজান মাসে কয় বাইরের মধ্যে রাখো, রোজা আছি, ইফতার করার পরে দেখবারে টাকা ঠিক আছে কিনা। ওরে তুই এমন নামাজি, তোর ঘুষ এখনো বন্ধ করতে পারে না নামাজে। এমন নামাজি আমার বাংলাদেশে আছে, এখনো নামাজ পড়ে। আমার ভাই যেন আপন ভাইয়ের জমি, বিধবার জমি, বয়স্ক ভাতা, বিধবা ভাতা টাকা, অনেক বোবার জমিগুলো জাল দলিল করে নিজের নামে লিখে নেয়, আছে না না? সাইদ ইবনে জুবাইর দুই রাকাত নামাজ পড়ে বলতেছে, আমার মরার আগে একটা সুযোগ করে দিবি, আমি কোরআন থেকে একটু একটা আয়াত পড়ে নিব। সুবহানাল্লাহ বলবেন না? কি পড়বে? পা দুইখানা উত্তর দিকে দিয়া, মাথা দক্ষিণ দিকে দিয়া শুয়ে আছে। কয় জল্লাদ একটু দাঁড়া, একটা আয়াত পড়ে নিব। এবার উনি কোরআন থেকে একটা আয়াত পড়ে নিলেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ। জোরে কোন আল্লাহু আকবার। যে আয়াতের অর্থ হলো আমি আল্লাহর দিকে মুখটা ফেরালাম, যে আল্লাহ আসমানের মালিক, জমিনের মালিক। হাজ্জাজ বিন ইউসুফ জোর করে মাথা ঘোরায় দিল। উনি আবার থেকে পড়ে নিল আর একটা নাড়া, ফাইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আল্লাহ কয় বান্দা টেনশন করিস না, তুই যেদিকে আসিস না কেন আমি আল্লাহ তো সব দিকে আছি। তৃতীয় নম্বরে হাজ্জাজ বিন ইউসুফের মাটির দিকে উপর করে দিল, মুখটা মাটির সাথে লাগানো। মরার আগে কয় জল্লাদ একখান আয়াত আমারে পড়তে দিস। মিনহা, আমার সাথে বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। একটা কোপ দিস, দেহ থেকে মাথাটা আলাদা হয়ে গেছে। কয়েক ঘন্টা হলো রক্ত বন্ধ হয় না। হাজ্জাজ বিন ইউসুফ বলল, ডাক্তার কবিরাজ ভাড়া করে আন। আনলো বাড়িতে, কয় গবেষণা করে দেখতো জীবনে এত মানুষ মারলাম রক্ত বন্ধ হলো, এর শরীরে কত পাউন্ড রক্ত, রক্ত বন্ধ হয় না। ওরা গবেষণা করে কয় হুজুর কার মারছে? মরার আগে যারা ভীত হয়ে যায় এদের রক্ত সঞ্চালন বন্ধ হয়, রক্ত তাড়াতাড়ি জমাট বেঁধে যায়, বেশি রক্ত শরীর থেকে বের হয় না। কিন্তু যারা মরণের ভয় পায় না, যার কাছে খাঁটি ঈমান থাকে, শহীদি তামান্না নিয়ে যে মরতে থাকে, আল্লাহ পাক তার দিদারের জন্য আহ্বান করে। 1500 বছর আগে আল্লাহ বলেছে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতা। ওরে খোদার পথে যারা ঈমান নিয়ে মারা যায় এদেরকে তোরা মৃত্যু বলবি না, কারণ ওরা মরে না, ওরা কিন্তু জীবিত থাকে। হুজুর আপনি কার রক্ত বন্ধ করবেন? ও তো আল্লাহর কাছে এখনো পর্যন্ত জীবিত আছে। একবার চিল্লায় বলা যাবে কি সুবহানাল্লাহ?
শুধু মরার আগে দুটি হাত তুলে বলেছিল, আরশের মালিক তুমি এই অত্যাচার নির্যাতন জুলুম আর কত দেখবা, হে আল্লাহ তুমি বন্ধ করে দাও। তার দোয়া কবুল হলো। আমার বন্ধুগণ, ওই হাজ্জাজ বিন ইউসুফের নিকৃষ্ট একটি মরণ হলো। হাজ্জাজ বিন ইউসুফ নিজের পায়খানা পর্যন্ত নিজের গায়ে মেখে পৃথিবী ছাড়া করেছে। আপনারা বলেন ক্ষমতা কার? আর একবার বলেন ক্ষমতা কার? আপনাদের এলাকায় টিউবওয়েল আছে না? টিউবওয়েলের যদি ওয়াশার নষ্ট হয়ে যায়, ও চাপাচাপি করলে কি পানি ওঠে? বদনাই করে একটুখানি পানি ওর মুখে দেবেন, দেখবেন চাপাচাপি করবেন, ওই নিচের পানি আর মুখের পানি এমন শক্তি তৈরি করবে, একেবারে সনাত করে পাতালের পানি উপরে উঠে যাবে। 16টা বছর ইসলামী আন্দোলনের কর্মীরা বুকের তাজা রক্ত আর তাহাজ্জুদে চোখের পানি ছেড়ে কেঁদেছে। আল্লাহ কয়, এ দিয়ে হবে না, 24 সালে কিছু সাইদির বুকের তাজা রক্ত লাগবে, 2024 সালে মীর মুগ্ধর বুকের তাজা রক্ত লাগবে, আর ওর মা বাবার চোখের পানি লাগবে। 16 বছরের বুকের তাজা রক্ত আর চোখের পানি, আর 24 সালের বুকের তাজা রক্ত আর চোখের পানি, এই দুইটা যখন একত্রিত হবে 5ই আগস্ট 2024 সালে বেলা 2টার সময় এমন এক শক্তি তৈরি হবে, রান্না করা ভাত খাওয়ার টাইম হবে না, কাপড় পরিবর্তন করার টাইম হবে না, জনগণের উদ্দেশ্যে 10 মিনিট বক্তৃতার টাইম হবে না, চোরের মতন পুন্ডের সাথে নিয়ে তোর পালানো লাগবে। জোরে বলেন কথা ঠিক না? তোর ভাত খাওয়ার টাইম নেই, প্রস্রাব করার টাইম নেই, চোরের মতো পালাতে হবে কেন? তুই চোখের পানি ঝরিয়েছিস, অসংখ্য মায়ের সন্তানকে, অসংখ্য মাকে তুই কাঁদিয়েছিস। কিছুদিন আগে আমি একটা বিষয়, এ কি হচ্ছে ভাই, কি হচ্ছে? এ বসো, এ বসো, কালেকশন আমি করে দিচ্ছি, আগে না, ডাক্তার বেশি বলতে ঘাট হবে না।
পরে একটু পরে দেবেন, পরে দেবেন।
বসো। আমার বন্ধুগণ,
অনুমতি লাগবে না।
আমার দিকে তাকান। কিছুদিন আগে দেখলাম এক মা, একজন মা প্রতি ওয়াক্ত ভাত মাখায়া দরজার সামনে দাঁড়ায় থাকে। সাংবাদিকরা বলতেছে, মা রে তুমি এইভাবে দাঁড়ায় থাকো কেন? ওই মা বলতেছে, আমার ছেলেটাকে ইঞ্জিনিয়ার বানানোর জন্য ঢাকায় আমি কলেজে পড়তে দিয়েছিলাম, 5ই আগস্টের পরে আমার খোকা আর বাড়ি আসতেছে না, তাই প্রতি ওয়াক্ত আমি ভাত নিয়ে দাঁড়ায় থাকি, কখন এসে আমাকে একটা ডাক দিবে, মা ও মা তোমার আব্দুর রহমান ফিরে এসেছে, দেখো আমি আমার এই মাখানো ভাত আমার বাচ্চার গালে তুলে দিব। কিন্তু ওই মা জানে না ওরা তাকে পাখির মতো গুলি করে পৃথিবীর থেকে বিদায় করে লাশটা পর্যন্ত আগুন দিয়ে পুড়িয়ে ফেলেছে। অথচ জনম দুঃখিনী মা জনম দুঃখিনী মা, অতি অর্থে তার মনটা মানে না ভাত আমার বন্ধুগণ হাতে নিয়ে দাঁড়ায় থাকে। আপনারা নিশ্চয়ই জানেন, 16টা বৎসর ওরা যখন কোরমা পোলাও খাইয়া পালঙ্গের পারে ঘুমাই থাকতো রাত্রিবেলা, এই চুকনগরে অনেক বান্দা ইসলামী আন্দোলনের কর্মীরা তারা পুলিশের ভয়ে ওই রাত্রি লোকের কবরস্থানে গিয়ে ঘুমাইতো। কথা বলেন ঠিক কিনা? এই বাংলাদেশে যশোর জেলায় এত অত্যাচার, এত নির্যাতন, এত মামলা, গায়েবী মামলা, মিথ্যা মামলা দিয়েছে, আমার মনে হয় বাংলাদেশে অন্য কোন জেলায় এত মামলা হয় না। শোনেন আরো বলি, ওরা যখন স্ত্রী নিয়ে গার্লফ্রেন্ড নিয়ে মন্টু সাহেবের বাগান বাড়ি ঘুরতে যেত, পদ্মা সেতু দেখতে যেত, আর এই এলাকার অনেক মায়ের সন্তান ইসলামী আন্দোলন করার কারণে, শিবির করার কারণে, বিএনপি জামাত করার কারণে মিথ্যা মামলা খাইয়া যশোরে গিয়া তারা কি করত, এতিমির মতো উকিলের পিছনে সারাদিন ঘুরে ঘুরে জামিন নেওয়ার জন্য ঘুরে বেড়াইতো। মদখোরের জামিন হতো, জেনাখোরের জামিন হতো, মার্ডার কেসের আসামির জামিন হতো, জামাত শিবির বিএনপি করার কারণে এদের জামিন দেওয়া হতো না। আমি কি ঠিক বললাম না ভুল বললাম? আর একটু বলি, ঈদুল আজহার দিন অথবা ঈদুল ফিতরের দিন প্রত্যেকটা বাড়ির থেকে কোরমা পোলার ঘেরান আসতো, একটা ভ্যানালাও সিমাই চিনি রান্না করতো, কিন্তু যার বাচ্চাটা জেলখানায় থাকতো ঈদের দিন, ওই বাড়িতে সকালবেলা কিছু রান্না হতো না। ও জনম দুঃখিনী মা ফজরের নামাজ পড়ে চোখ দিয়ে জর্জর জর্জর করে পানি পড়ে কাঁদতো, বলতো, আল্লাহ আমার বাচ্চাটা আজকে জেলখানায়, এই বাড়িতে আগুন জ্বলবে না। ছোট ছোট বাচ্চাগুলা মার কাছে এসে বলতো, মা সব বাচ্চারা নতুন জামা গায়ে দেয়, আমার আব্বু কি আমার নতুন জামা দেবে না? ওই মাটা মিথ্যা সান্ত্বনা দিয়ে বলতো, বাজার যার বাবা ইসলামী আন্দোলনের কর্মী হয়, শিবিরের কর্মী হয়, বিএনপি করেছে, ইমানি বলে বলিয়া, ঈদের দিন যার বাবা জেলখানায় থাকে তাদের গায়ে নতুন জামা দিতে হয় না, ঈদের দিন তাদের নতুন জামা পরতে হয় না। তোর বাবা যদি কোনোদিন বাড়িতে আসে সেই দিন নতুন জামা কিনে দিবে, সেই দিন পরিস। আর তুমি এখন মায়া কান্না কাঁদো, মানুষ কি মানুষের এইভাবে মারে, আগুন দিয়ে পড়ায়? 16টা বছর মানুষের কলিজায় আগুন জ্বালিয়েছে, তখন তোর চোখে পানি আসে না, আর এখন একটা বিল্ডিং এ আগুন জ্বললে তোর চোখে পানি আসে। তুই হলি টাটকা একটা মুনাফিকের বাচ্চা, আন্তর্জাতিক মুনাফিক। ঠিক কিনা বলেন? সাবধান থাকবেন। কিছু মানুষকে দেখবেন আগে ওই দলের মিছিলের সামনে থাকতো, সবার আগে দুই একটা মৌলবী দল সকাল বিকাল নাস্তা কর, জামাত শিবির রাস্তা না, বাংলাদেশে হবে না। এখন দেখবেন সনাতপুরি ডিগবাজি এখন এই দলের মিছিলের আগে থাকে। আপনাদের এলাকায় নেই, আছে আছে আগে থাকতো এই দলের মিছিলে, এখন থাকে এই দলের মিছিলে। আমরা যদি জিজ্ঞাসা করি, ভাইয়ে তোর আগে দেখতাম ওদিকে, কয় হুজুর জীবন বাঁচানোর জন্য কত কিছু করা লাগে। এগুলো হলো আন্তর্জাতিক মুনাফেক। কি জাতি বলে তো? এগুলো হলো আন্তর্জাতিক টাটকা মুনাফেক। এই জাতীয় মুনাফেকদের থেকে আমাদের বিরত থাকতে হবে এবং এদের চিহ্নিত করতে হবে। কথা বলুন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমি কিন্তু আলোচনার শেষের দিকে চলে যাচ্ছি। তিন আমলের দ্বারা আল্লাহ পাক গুনাহ মাফ করবে, জীবনের গুনাহগুলো নেকি বানায় দিবে। ইল্লা মান তাবা, খাঁটি তওবা, ওয়া আমানা, খাঁটি ঈমান। আরেকটা হলো ওয়া আমিলা আমালান সালিহা, এলাকার ভালো ভালো কাজগুলা, সুন্দর কাজগুলা তোমাদের করতে হবে। আজকে যেমন মিলন, এই ছেলেটা আমার কাছে বারবার করে ফোন করেছে, গত বছর ফোন করেছে ডেট নাই, আগের বছর আমি ডেট দিতে পারিনি, এবছর হুজুর একটু ডেট রমজান আগে পারিনি, পরবর্তীতে তারা অক্লান্ত পরিশ্রম করে আমার বন্ধুগণ আজকের এই কোরআনের মাহফিলের ব্যবস্থা করেছেন। আপনারা বলেন শ্রোতা কম হোক, তারপরে কোরআনের মাহফিল, আপনারা খুশি না বেজার? গোটা বাংলাদেশে মাহফিল ইতিহাস করেছে যশোর জেলা। কোরআনের মাহফিলে একটা মাহফিলে মিজানুর রহমান আজহারী মাহফিলে 25 লক্ষ মানুষ, জোরে কোন মারহাবা। কত লক্ষ মানুষ? 25 লক্ষ মানুষ। মাহফিলের শ্রোতা কম হোক, তাদের দুঃখ নাই, মাহফিল বন্ধ হবে না। কারণ আমার বাংলাদেশে এখন 100টা মাহফিল দিলে 95টা মাহফিল এই যুবকেরা দিচ্ছে। এই যুবকেরা কনসার্ট, পুতুল নাচ, গান বাজনা, স্টেডিয়াম সব বন্ধ দিয়া এরা যখন কোরআনের পথে এসেছে, কোরআনের দিকে ঝুঁকেছে, কেমন যেন মনে হচ্ছে আগামীর পৃথিবী কোরআনের পৃথিবী হতে পারে, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। সব নেতাদের দেখা শেষ, এবার হবে আলেম ওলামাদের বাংলাদেশ। জয় বলেন কত ঠিক না? লিল্লাহি তাকবীর। এজন্য বন্ধুগণ, এরা যখন মাহফিল করবে, এই মাহফিলে আমাদেরও সহযোগিতা করার দরকার আছে না নাই? কেউ উঠবেন না। মহিলাদের একটা গুরুত্বপূর্ণ ওয়াজ আছে আমার কাছে, শেষের বেলায় মহিলাদের একটা ওয়াজ করে আমি এখন আখিরি দোয়া করবো। যুবক ছেলেরা কই ঢুকে যাও, ভেতরে ঢুকে যাও, পকেটে হাত দেন, একবারে পকেটে হাত দেবে, যা আছে সব ওইভাবে দিয়ে দেবেন। বিড়ি থাকলে খালি দেবেন না, ওইটা বাদে আর যা আছে সব দেন পকেটে আছে, যা আছে যার কাছে যা আছে একটু পকেট থেকে দিয়ে দেন। বাজান, কারোর কাছে যেন একটা টাকা না থাকে, দিয়ে ধন বুঝে মন কেড়ে নিতে কত।